হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবার রমজানগুলো কেমন যাচ্ছে অবশ্যই জানাবে। আলহামদুলিল্লাহ এবার আমাদেরও খুবই ভালোই যাচ্ছে। আজকের দিনটা শুরু হয়েছে গাড়ি পরিষ্কার দিয়ে। অনেক দেরি হয়েছে, গাড়িটা পরিষ্কার করেছি। আসলে আমাদের সময় হয়ে ওঠে না নিজেরা গাড়ি পরিষ্কার করার জন্য, তো অ্যাটলিস্ট মাসে একবার হলেও গাড়িটা পরিষ্কার করতে হয়, কারণ এখানে প্রচুর ধুলোবালি পড়ে। আর যেহেতু এখন সামার চলে এসেছে, তো প্রচুর গাছে পাখি থাকে, গাছে পাখিরা গাছে বাসা বাঁধে, আর সেখান থেকে অনেক ময়লা হয়। যাই হোক, গাড়িটা এখানে গ্যারেজে নিয়ে এসেছিলাম। আসলে গ্যারেজে না, পরিষ্কার করার জন্য। গাড়িটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। আজকে আমরা মূলত বের হয়েছিলাম জিলাপি খাওয়ার জন্য। আসলে রমজান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনো জিলাপি খাওয়া হয়নি। আর জিলাপি ছাড়া তো রমজান আসলে চিন্তা করা যায় না। এখন আমরা অনেক দূরে যাব জিলাপি খাওয়ার জন্য। আসলে আমরা যে জায়গায় থাকি ওখানে তেমন বাঙালি ইফতারি পাওয়া যায় না, আমাদেরকে বাঙালি এরিয়াতে যেতে হয়। তো আমরা এখন ওখানেই চলে যাচ্ছি। গাড়িটা আমরা পার্ক করে আমরা ট্রেনে চলে যাব, কারণ ওখানে আসলে পার্কিং স্পেসটা নাই। আর যেহেতু সেন্ট্রাল লন্ডনের দিকে, সেজন্য ওখানে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে অনেক ঝামেলা। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ওয়েদার। আমরা যেতে যেতে আসলে অবশ্য তখন প্রায় ইফতারের টাইম হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে, তো ভাবলাম আমরা ইফতার করে নিই। তো এখানে একটা দোকানে চলে এসেছি, ওখান থেকে ইফতার করে নিচ্ছি। অনেকদিন পর আমাদের দেশি ইফতারি খাচ্ছি। যাই হোক, একটা একটা করে ইফতার চলে আসছে। দেশীয় ইফতারি খাওয়ার মজাটাই আলাদা। আমরা এখানে চপ, বেগুনি, পেঁয়াজু, তারপর ছোলা নিয়েছিলাম। আমরা জিলাপিটা নিইনি, জিলাপিটা আমরা টেকওয়ে নিয়ে যাব। যাই হোক, এই যে গরম গরম জিলাপি ভাসছিল। তো এখন আমরা জিলাপিটা নিয়ে নিয়ে বাসায় চলে এসেছি। আর সারাদিনে একবার চা খেলেই নয়, তো এখন ও চা তো চা বানিয়ে নিচ্ছে। আর এভাবে দুধ দিয়ে ঘন করে চা খেতে আসলে মজা, সাথে যদি একটু দারচিনি এলাচি দিয়ে দেওয়া যায়, চাটা কিন্তু সেই ভালো হয় আর অনেক ঘন হয়। তো এভাবে চা খেতে আসলে ভালোই লাগে। আর দিন শেষে এরকম এক কাপ চা হলে তো আর কিছুই লাগে না। আর এই যে আমাদের জিলাপি, জিলাপিগুলো অনেক মচমচে, অনেক মজাও। তা আমরা জিলাপি কেনার আগে আরও একটা একটা গ্রিক মিষ্টি কিনেছিলাম, ওটার নাম হচ্ছে কাদাইফি। কাদাইফি আমি আগেও ট্রাই করেছিলাম, কিন্তু ও কখনো খায়নি। যেহেতু আমি একটা গ্রিক রেস্টুরেন্টে কাজ করি, তো সেই সুবাদে আমার আগেও খাওয়া হয়েছে। এই মিষ্টিটা তেমন আমার একটা ভালো লাগে না। আসলে ওরা এগুলোকে মিষ্টি বলে না, ওরা বলে পেস্ট্রি। ভেতরে এটা পেস্তা দিয়ে বানানো।
কিন্তু অনেক দাম নিয়েছে। এই সামান্য একটা মিষ্টির দাম প্রায় পাঁচ পাউন্ডের মতো এসেছিল। যাই হোক, ও এখন এটা টেস্ট করে বলবে যে আসলে ওর থেকে এটা কেমন লেগেছে। দেখি এটা ওর কেমন লেগেছে খেতে।
কেমন? Very nice.